স্বাহা।
যজ্ঞের সময় আর নয়, আর নয়, হয়ে গেছে। সোয়াহা মানে যখন আমরা তিনটে সর্বৈবং পূর্ণম সোয়াহা, ওই পূর্ণ আহুতি ওটা হয়ে গেল, ওর পর আর দেওয়া যাবে না।
সর্বং পূর্ণম স্বাহা, সর্বং পূর্ণ স্বাহা।
হ্যাঁ,
গায়ত্রী মন্ত্র হয়ে গেল। এটা সর্বং পূর্ণ পূর্ণম স্বাহা, সর্বং পূর্ণম স্বাহা, সর্বপূর্ণম স্বাহা।
সর্বৈবং পূর্ণম সোয়াহা।
এটা এটা মনে আছে, এটা হয়ে গেল। আর হচ্ছে
যজ্ঞ নিয়ে অনেকেই ভ্রান্ত ধারণা আছে যে যজ্ঞে নাকি প্রাণী হত্যা হতো, পশু বলি দেওয়া হতো, পশুদের ওখানে দেওয়া হতো।
হুম
অষ্টপদী গৌ মানে আটটা পাযুক্ত গাভীকে যজ্ঞে দেওয়া হতো।
আটটা পা যুক্ত গাভী কোথায়?
হ্যাঁ, আটটা পা মানে কিভাবে, সে আরও ভয়ঙ্কর, একটা ডিপে গেলে বুঝতে পারবে।
মানে তার পেটে বাচ্চা থাকে।
হুম, এরকম যজ্ঞের অপব্যাখ্যা করা হয়েছে বেদ মন্ত্রের। গৌ শব্দের অর্থ একটা নয়, গৌ শব্দের অর্থ এই পৃথিবী হতে পারে, গৌ শব্দের অর্থ বাণী হতে পারে। গৌ মানে শুধু গরু নয়, যেমন সন্ধক লবণও হতে পারে, আবার সন্ধক ঘোড়াও হতে পারে।
তাই?
মানে সিন্ধু প্রদেশে একটা ঘোড়া আছে যেটার নাম সন্ধক।
হ্যাঁ,
তো প্রকরণ অনুসারে তুমি যদি কোথাও যাত্রা করতে চাইছো তখন তোমাকে বুঝতে হবে যে ঘোড়া, তখন সন্ধক ঘোড়ার কথা বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি তুমি খেতে বসেছো তখন লবণ হিসাবে নিতে হবে।
তারপর সন্দেহ লবণ
কোটি শব্দ, যেমন তেত্রিশ কোটি দেবতা, কোটিটা ওখানে প্রকার হচ্ছে, আবার কোটিটা কিন্তু সংখ্যাও আছে তেত্রিশ কোটি।
সংখ্যা, কোটি সংখ্যা কোটি।
তো এইগুলো প্রকরণ অনুসারে তখন নিতে হবে।
হ্যাঁ, ওই তো তেত্রিশ কোটির মধ্যে বলা হয়েছিল তো যে আটটা ইয়ে আছে, হ্যাঁ, তেরো হচ্ছে ইয়ে আছে,
এগারো রুদ্র, বারো আদিত্য, আট বাসু আর ইন্দ্র প্রজাপতি, এগারো তেত্রিশ কোটি দেবতা।
আর হচ্ছে তেত্রিশ কোটি দেবতা।
পৃথিবী, অগ্নি, জল, বায়ু, আকাশ, সূর্য, চন্দ্র, নক্ষত্র হলো জল।
হুম
আর বারো মাসকে বারো আদিত্য বলা হয়।
হুম
আর আমাদের শরীরের যে বায়ু, এই যে আমরা যজ্ঞ করছি, তো যজ্ঞের মাধ্যমে আমাদের এই যে বায়ু শুদ্ধ হলো, এই প্রাণ বায়ু আমরা নিচ্ছি যে আমাদের দেবতাদের কাছে পৌঁছচ্ছে।
হুম বায়ু, হুম হ্যাঁ
কিন্তু এই সমস্ত যে আমাদের এগারোটা যে রুদ্র, এইগুলো শরীরের বিভিন্ন জায়গায় আছে, মানে তার মধ্যে জীবাত্মাটা বাদ দাও, এগারো যে দশটা যে আছে, প্রাণবায়ু থেকে শুরু করে প্রাণ, অপান, ব্যায়ান, সমান, উদান, নাক, কূর্ম, কিরকিল, ধনঞ্জয়, দেবদত্ত, জীবাত্মা, এগারো রুদ্র।
হুম হুম সব
এই রুদ্র মানে রোদন করায়, মানে যখন কেউ মানুষ মারা যায় তখন আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন কান্নাকাটি করে, রোদন করে, তাই জন্য এর নাম হচ্ছে রুদ্র, এগারো রুদ্র।
রুদ্র।
দেবতার অর্থ জানি না, আমরা ভাবছি মহাদেব দেবতা মানে শিবজি,
না, হ্যাঁ,
শিবজি যোগী ছিলেন, আদিযোগী। ঈশ্বরের একটা নাম দেবতা, কারণ তিনি সমস্ত ঈশ্বর সবার সৃষ্টিকর্তা, দেবতাদেরও তিনি তৈরি করেছেন, তাই জন্য ঈশ্বরের একটা নাম হচ্ছে মহাদেব।
তৈরি করেছে না।
আমরা ভেবে বসে আছি শিবজি মহাদেব। এই হচ্ছে আমাদের মানে সঠিক শাস্ত্রজ্ঞান না থাকার জন্য আমাদের গুরুকুল নেই। যে যেমন বুঝিচ্ছে আমি বুঝিচ্ছি, যেমন চলছে চলছে। আর এর মাধ্যমেই দেবতাদের কাছে পৌঁছানোর সবচেয়ে শ্রেষ্ঠ পথ। এই তো বাতাসে অগ্নি দেবতা কী করলো, সব শুদ্ধ জিনিসগুলো বাতাসে মিশিয়ে দিল, তো জল বায়ু সব শুদ্ধ হবে, আকাশ দুর্লোক পর্যন্ত চলে যায় যজ্ঞ।
হুম। আকাশ, মাটি, পৃথিবী।
এটা ছোটোখাটো জিনিস নয়। আমরা হয়তো ছোটো আকারে করছি, কিন্তু বড় আকারে যজ্ঞ হতো তখন, মানে টন টন ঘি পড়ে যজ্ঞে।
হুম।
অনেকে বলে নষ্ট করছে ঘিটা, নষ্ট কিছু নয়, প্রকৃতিতে এমন কোনো জিনিস নেই যা নষ্ট হয়, রূপান্তর হচ্ছে খালি শক্তির।
এটা না, সবই রূপান্তর, শক্তি রূপান্তর হচ্ছে। মানে
এর বরং গুণাগুণটা বেড়ে যাচ্ছে অগ্নিতে যখনই দেবে। যেমন একটা লঙ্কা খেলে তোমার যা ঝাল লাগবে একজনের, সেই অগ্নি সেই লঙ্কাটা তুমি এই অগ্নিতে দিয়ে দিলে তার গুণাগুণ কত বেশি হবে, কতজনকে প্রভাবিত করছে।
হাজার জনের, হাজার জনের, হাজার হাজার জনকে যখন এক
তাহলে এই যে নিম পাতা দেওয়া হলে এতে রোগ জীবাণু যাবে।
হুম।
যে বাড়িতে যজ্ঞ হবে সেই বাড়িতে বাচ্চা যদি থাকে তাদের রোগ অনেক কম হবে, কারণ বাচ্চাদের বেশিরভাগই যে আমাদের মানে ভাইরাস ব্যাকটেরিয়া সেগুলো আক্রমণ করে শরীরে, তাদের ক্ষমতা কম।
হাজার। নিম নিম নিম
হ্যাঁ, নিম পাতার অনেক উপকার আছে, তুলসী পাতা দেওয়া যায়, তুলসীর ডাল দেওয়া যায়, হ্যাঁ সব।
হলুদ, হলুদ দেওয়া যেতে পারে।
এবং এগুলো রোগ রোগের ওপর নির্ভর করছে আবার তোমার, মানে এক একটা রোগ অনুসারে বিভিন্ন জিনিস সামগ্রী দেওয়ার নিয়ম আছে এখানে। রামদেবজির বিভিন্ন প্রোডাক্ট আছে পতঞ্জলি, যেটা আলাদা আলাদা তোমার রোগের জন্য আলাদা আলাদা তার সামগ্রী আছে, সুগারের আছে, প্রেশারের আছে, ক্যান্সারের আছে, তা দিয়ে সেই সেই রোগটা হলে সেইটা সে করবে। এত বড় বিজ্ঞান। কৃষিকাজেও তো আছে নিশ্চয়ই, তুমি জানো, সেখানে ফসল ভালো হবে, রোগ পোকা কম হবে।
হুম। অবশ্যই অবশ্যই, সেটা অবশ্য ভালো হবে।
তো এইগুলোকে আমাদের কিন্তু প্রতিষ্ঠা করতে হবে। এইগুলো যদি না করে আমরা এই ঢাক ঢোল বাজিয়ে আর এই মাইক বাজিয়ে মূর্তি এনে জলে ফেলে দিয়ে যদি আমরা এইভাবে চলতে থাকে সমাজ, এতে কিছু সমাজের উন্নতি হবে না, প্রকৃতিরও কিছু উন্নতি হবে না।
মূর্তি পূজা করে
বরং মূর্তিটা আনছি আমি, এনে সেটা জলে ফেলে দিলাম, আমরা ফুল নিচ্ছি, ফুল দিচ্ছি, সেগুলো জলে ফেলে দিচ্ছি, জলটা নষ্ট করছি।
ক্ষতি হবে, ক্ষতি হবে, ফুল পড়ছে, জল নষ্ট হচ্ছে।
মানে আমরা আমরাই একটা সনাতন ধর্ম, যেই ধর্মে সব কিছু বিচার বিবেচনা করে করার নিয়ম আছে। কোনো কর্ম তোমার মাধ্যমে জানানো হয় সেটা মানে ক্ষতি হয় প্রকৃতি পরিবেশে। এটা প্রত্যেক মানুষ যখন সনাতন বলছি মানে কি, আমরা সবচেয়ে প্রাচীন, আর প্রাচীন পরম্পরাটাকে ধরে রাখাই সনাতন। যদি না প্রাচীন, আমরা আধুনিকগুলোকে মানছি কিন্তু প্রাচীনটাকে ধরে রাখিনি, কিন্তু মুখে বলছি সনাতন, বেদ আমাদের গ্রন্থ, কিন্তু বেদের পঞ্চযজ্ঞই পালন করছি না, দেবযজ্ঞ পালন করছি না, তাহলে আর কিছু হবে আমাদের বলে কিছু লাভ আছে এটা?
না,
এটাই আমাদের ধর্ম ধারণ করতে হবে জীবনে, জানতে হবে, পালনও করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে।
হুম, এবং তাকে প্রতিষ্ঠা করতে হবে
আমাকে পাঁচজনকে বুঝিয়ে মানুষকে এই পথে আনতে হবে। আমরা কি করছি, আমি ফেসবুকে যখন দিলাম যে ভাই শুধু এই যে তোমরা অষ্টমী ষষ্ঠীর এই যে শুভেচ্ছা দিচ্ছ মূর্তির ছবি দিয়ে, এতে কিছু হবে না তোমার, এই করে করেই আমাদের ধ্বংস হবে। ঠিক আছে, বেদের মতকে প্রতিষ্ঠা করতে হবে আমাদের, যেখানে মানুষ হতে বলেছে, ব্যাস। এখানে খ্রিস্টান হতে বলেনি আর মুসলিম হতে বলেনি। এটা যখন বুঝে যাবো আমরা, ব্যাস সমস্যার সমাধান হয়ে যাবে।
আস্তে আস্তে করে সব।
আর এর মাধ্যমে সবার উপকার হচ্ছে। এটা করলে, এটা তো কোনো আমার মুখের কথা নয়, যে করবে তার উপকার হবে। একদিন দুদিন করলেই সে প্রভাব বুঝতে পারবে, তার শরীর মনের ওপর প্রভাব পড়তেই থাকবে, ঘরের প্রভাব পড়বে, বাতাবরণ শুদ্ধ হয়ে যাবে, ঘরে নেগেটিভ শক্তি গায়েব হয়ে যাবে। তুমি আমাদের বাড়ি এসছো, বুঝতে পারছো যে ঘরের মধ্যে একটা সুগন্ধ। আমি অনেক লোকের বাড়িতে গেছি, দুর্গন্ধ, বাড়ির মধ্যে ফিনাইল দিয়ে মুছছে, কিন্তু ঘরের মধ্যে বাতাবরণ ঠিক নেই, দুর্গন্ধ ঘরের মধ্যে, থাকতে পারি না বেশিক্ষণ।
হুম, ইঁদুর না
আমাদের মশা মাছিও কম, মাছি দেখতে পাচ্ছ আমাদের
না। আর একটা জিনিস দেখলাম কালকে তো এসে বসেছি, একেবারে মাছি নেই, মশাও নেই।
মাছি নেই। আমরা ভাত খাই, যখন খাবার খাই, মাছি লোকের বাড়িতে ভ্যান ভ্যান করে মাছি। আমাদের মাছি কোনো ওষুধ লাগে না। তোমাকে বললাম কি ইঁদুর, ইঁদুরও পালা, ইঁদুর থাকলেও সেরকম ক্ষতি করছে না।
হুম।
তার মানে এই বাতাবরণ প্রকৃতিকে পজিটিভিটি করে দিলে তোমার নেগেটিভ জিনিসগুলো পালাবে আস্তে আস্তে। আমরা কত কিছু কিনি বলো তো, মশা মারার ধূপ কত ক্ষতিকর জিনিস, আমরা মাছির এ মাছি মারার জিনিস, ইঁদুর মারার ফাঁদ, মানে কত ভোগের দিকে ছুটছি আমরা।
আর একটা জিনিস
মানে আমাদের জীবনে এই জন্য চাপ বেড়ে যাচ্ছে, নতুন নতুন আমাদের আইটেম কোম্পানি তৈরি করে দিচ্ছে, কিন্তু আসল জিনিস এইটা।
আর একটা জিনিস হচ্ছে আরশোলা। আর একটা জিনিস দেখলাম অনেকের বাড়িতে দেখেছি আরশোলা প্রচুর, কিন্তু আরশোলাটাও নেই।
আরশোলাও নেই, আমার বাড়িতে আরশোলা আছে আমাদের, দেখেছো?
না, আরশোলা আর টিকটিকিতে
আগে কিন্তু আরশোলা প্রচুর থাকতো আমাদের। টিকটিকি আছে দু একটা, তাও ভেতরে ঢুকে থাকে, খুব বাইরে বেরোয় না টিকটিকিগুলো।
হুম,
টিকটিকি দু একটা আছে,
খুব যে আমাদের আগে কি করতো, যে কোনো জায়গায় এ করতো, এখন দেখছি অনেক কম। মানে প্রকৃতির,
টিকটিকিগুলো তো বাসা করে বসে আছে।
না, টিকটিকি থাকবে, টিকটিকি
হ্যাঁ আমরা সবার সঙ্গেই থাকবো, কিন্তু আমার ক্ষতিও কিন্তু কম করবো। ইঁদুরে আমি ইঁদুরটা পরীক্ষা করে দেখে নিয়েছি, ইঁদুরের
ইঁদুর জমিনের ক্ষতি করে, বাড়ির ক্ষতি করে, কিন্তু ইঁদুরটা থাকলো না।
তাও বাচ্চা পেরেছিল ইঁদুর, তোমায় বললুম বাচ্চা ছিল ইঁদুরের মারার জন্যে।
আচ্ছা।
আর যদি ওই যে ওই আঠাগুলো দেয় সেগুলো খুব ক্ষতিকারক।
হুম,
ও তো ওই যেভাবে ছটফট করে মরছে, ও ঘরের পুরো বাতাবরণটাকে নেগেটিভিটি করে দিচ্ছে, মানে ভাইব্রেশন দিয়ে। যাকে কষ্ট দিচ্ছ তো সে ভাইব্রেশন দিচ্ছে।
সে
আর এর ছাইও তুমি জানো, এর ছাই যদি রাত্রে জলে ভিজিয়ে দু এক চামচ করে রেখে সকালে খায়, ছেঁকে নিয়ে, এটা তার শরীর অম্ল হয়ে যাবে, মানে অম্ল না ক্ষার হয়ে যাবে, মানে তার অম্লত্ব কমে যাবে, ক্যান্সার হবে না কোনোদিন, শ্বাস প্রশ্বাসের রোগে কাজ হবে, অ্যাস্থমা যাদের।
হুম, তারও খারাপ হয়ে যাবে, হ্যাঁ। কমে যাবে।
তাছাড়া অনেক আরও মৃগী রোগে, হ্যান রোগে কাজ হয়। এ এইটা বললাম তো, আমি যে কর্মকাণ্ডটা করলাম এর মধ্যে কোনো নেগেটিভিটি, কারো ক্ষতি হলো কি?
হুম
এইটাই হচ্ছে ধর্ম, যার মধ্যে কোনো কারো ক্ষতি হবে না, উল্টে সবার মঙ্গল হচ্ছে, প্রকৃতি পরিবেশ প্রাণীদের। এটাই হচ্ছে ধর্ম। ধর্মের যদি সংজ্ঞা থাকে এটাই। ভালো কর্মের মাধ্যমে তুমি কিছু সমাজ প্রকৃতি পরিবেশে দিয়ে যাও, আর রোগ রোগও কম হবে, মানে তোমার প্রাণবায়ু বেড়ে যাবে, যখন শুদ্ধ হয়ে যাবে তোমার আয়ু বেড়ে যাবে, গ্যারেন্টি।
হুম।
যতটা পারবে শুদ্ধ জিনিস খালি দাও, ঘি থেকে শুরু করে বিলনা, এগুলো দেখতে হবে শুদ্ধ জিনিস আমি কোথা থেকে সংগ্রহ করবো, সেরকম বিশ্বস্ত জায়গা থেকে নেওয়া,
নিয়ে সেটাকে কাজ করতে হবে।
কাজ করা। হ্যাঁ, খারাপ জিনিস দিলে কিন্তু তোমার খারাপই এর বেরোবে কিন্তু প্রভাব।